قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ ফরমান, আয় নবী, আয় নবীজি, তুমি বললা দাও মানুষকে যে নিশ্চয় মরণ, যে মরণ থেকে মানুষ ভয় করে, ডরায়, বাঁচতে চায়, এই মরণ থেকে কেউ ভাগ্যা জান বাঁচাইতে পারবে না, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, যতই বাগাবাগি করুক, মরণরে যতই ডরাক, একদিন মরণ আসবেই। एक दिन मरना है आखिर मौत है, एक दिन मरना है आखिर मौत है, कर ले जो करना है आखिर मौत है। শায়ের বলে যে একদিন তোমার মরণ লাগবই, যতই তুমি দৌড়াদৌড়ি করো, ফারাফারি করো, যতই দৌড়াদৌড়ি করো, ডাক্তার কবিরাজ যত আমি যাও না, যখন তোমার মরণ আসবে, মরণের হাত থেকে তোমার বাঁচার কোনো উপায় নাই। لكل شيء أجل إذا جاء أجلها لا يستأخرون ساعة ولا يستقدمون। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমান, প্রত্যেক মানুষের একটা টাইম আছে, মরণের একটা নির্ধারিত ঠিকানা আছে, নির্ধারিত একটা টাইম আছে। এই নির্ধারিত সময় যখন মানুষের আয়ে যাইব, যতই তারে চেষ্টা করো বাঁচাইবার, তারে বাঁচাইতে পারতে নাই, আজরাইল আলাইহিস সালামের হাত থেকে তারে রক্ষা করতে পারতে নাই। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক মিনিট আগও তার মত হবে না, এক মিনিট পরও হবে না, নির্ধারিত নির্ধারিত সময়েই তার মত হবে। এই জন্য মতরে ভয় করো, ডরাও। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। নিশ্চয় মরণ, যে মরণরে ভয় করো, যে মরণ থেকে বাঁচতে চাও, ডরাও, সেই মরণে তোমাদের একদিন পাবেই পাবে। আর মরণ জিনিসটা, সকরাতে মতটা এত কঠিন, আল্লাহর রসুল দোয়া শিক্ষা দিছেন, মরণের সময় যে সকরাত হয়, এটা থেকে আল্লাহর কাছে পানা চাও। اللهم أعني على سكرة الموت، اللهم أعني على غمرة الموت। আল্লাহর রসুল বলেন, সবসময় নমাজের পরে, পাঁচ ওয়াক্ত নমাজের পরে, এমনও সবসময় আল্লাহর কাছে পানা চাও সকরাতে মউত থেকে। সকরাতে মউত বড় কঠিন সময়, বড় কঠিন ব্যাপার। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আসে।